वो देखो गाड़ी में। कुड़ू कुड़ू। हम लोग तीनों दोस्त कल पकाएंगे गोश्त, गोश्त में डालेंगे अंडा, उल्लू का फंडा। पप्पू। হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো। সকাল সকাল দেখো লাগেজ উগেজ নিয়ে সবাই বেরিয়ে পড়েছি আবার আমরা নতুন ট্যুরে। আবার আজকে তো চার দিন হয়ে গেল ছুটির। আজকে আমরা যাব Swaraj deep. আর দেখো সবাই সাথে লাগেজ উগেজ নিয়ে একদম রেডি। দুষ্টু সামনে, দুষ্টু কই? এই তো দুষ্টু।
বাবা গুড মর্নিং বলো সবাইকে।
এদিকে দেখো মাম্মা, দুষ্টু
গুড মর্নিং বলে দাও। বাস হাই বলে।
পৌঁছে গেছি প্রায় আমরা, আর একটু দূরই আছে ফিনিক্স বেতে। সাড়ে ছটার সময় বোট, আমাদের কাছে টিকিট ছিল না, চারটার সময় উঠে আমরা এসেছি টিকিট নিয়ে, আবার ঘরে গিয়েছি। এখন যাব বোটে। কত বোট, পৌঁছে গেছি আমরা জেটিতে। চলো নেমে পড়ি। তো আমরা চড়ে গেছি বোটে, আমরাও চড়ে গেছি, আর বোটও ছেড়ে দিয়েছে। ফার্স্ট টাইম আমরা একসাথে কোথাও যাচ্ছি ঘুরতে। এমনি পোর্ট ব্লেয়ারের মধ্যে তো অনেক ঘুরেছি, কিন্তু এরকম দূরে কোথাও যাইনি একসাথে। কেমন ফিল হচ্ছে তোমার?
খুব ভালো, খুব আনন্দ হচ্ছে আমার, অনেক ভালো লাগে।
ভাই বোন ওই পাশে বসে কিছু খাওয়া দাওয়া করতেছে। দুষ্টু তো একদম শান্ত, কি খাচ্ছে ও? ওরিও বিস্কিট, সামনে দাঁত একটা নেই, আবার ওরিও বিস্কিট খাচ্ছে। দুষ্টু। সিক্স থার্টিতে আমাদের বোট ছেড়েছে, তো পৌঁছতে পৌঁছতে আহ আড়াই ঘন্টা লেগে যাবে। তো নেমে আবার দেখাবো তোমাদের বোটের ভিতরে। এটা দেখো একবার, এরকম সিট সব জায়গায়। আজকে মৌসুম অনেক সুন্দর না?
মৌসুমটাও ভালো। হ্যাঁ,
হঠাৎ প্ল্যান করলাম, সবকিছু হয়ে গেল, আরামসে যাচ্ছি। এরকম ভালোভাবে গিয়ে যেন ভালোভাবে রিটার্ন আসতে পারি না।
আমি তো কোনোদিন মানে স্বপ্নেও ভাবি নাই যে মানে যাবো তোমার সাথে, তো কোনোদিন ভাবি নাই। বলছি যে হ্যাঁ যদি Havelock যাই তোমার সাথেই যাব, কিন্তু এত জলদি হবে পূরণ আমি সেইটা ভাবি।
পোর্ট ব্লেয়ারে আসছে দিয়ে তো কেউ তো কারোরই বলি নাই কি আমরা আসবো করে, তো এক এক করে সবাই সারপ্রাইজ হচ্ছে। আজকে আমরা হ্যাভলকে যাচ্ছি, তাও কেউ জানে না আমরা যাচ্ছি করে হ্যাভলকে। দিদি কালকে রাতে ফোন করেছিল, ভাই ওরা এখানে থাকে, তো ভাইদের ফোন করে বলেছিল কি দিদি ওরা যাবে, দিদির ফ্যামিলি যাবে, আমরা আসি করে সাথে জানে না। আমরা বলেছি আমরা নিকোবরে যাচ্ছি, তো এখন সাথে আমরাও যাচ্ছি। ওইখানের মানুষগুলো আবার সারপ্রাইজ হবে, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার এক্সাইটিং, আবার দেখাবো। সবাই তো সারপ্রাইজ পেয়ে কান্না করে দিল এদিকে পোর্ট ব্লেয়ারে, কিন্তু ওইখানে যাওয়ার পরে আমাদের দেখলে লাফানো শুরু হবে ওর কাকি, ও লাফানো শুরু হবে। ও একটু কমেডি মানুষ তো, ওর জন্য ও লাফাবে। আমরা এসে গেছি বোটের উপরটাতে ঘুরতে, সবাই রোদের মজা নিচ্ছে। এসে গেছি, আর একটু সময় লাগবে আমাদের।
देखो तो
দেখাই,
छोटी कितना टोपी है देखो, सब कुछ है लेकिन कुछ मिलेगा नहीं।
যত কাছে আসতেছে তত এক্সাইটিং বেশি লাগে। এই যে এত বোট, এই বোটগুলো সব এলিফ্যান্টা বিচে যায় অ্যাক্টিভিটি করার জন্য। তোমরা আসলে তোমরাও যেতে পারবা। গাড়ি এসে গেছে, জল দেখো, ওই দেখো গ্রিন ওশেনও এসে গেছে পিছনে। এসে গেছি আমরা হ্যাভলক কোথায়।
वो देखो बैठा है गाड़ी में, वो देखो, देखता देखा टोपू है कि दूसरा? हाँ टोपू है। वो देखो छोटा वो, वो देखो,
ও দেখো গাড়ি মে,
वो देखो काका उधर है, वो देखो उधर है, वो देखो
ও দেখো হাত দিখাও গাড়ি মে, দেখে গেছে আমাদের গাড়ি, গাড়িতে বসেই দেখে নেছে। কত প্যাসেঞ্জার দেখো, ভাই আগে দিয়ে দেখে নেছে একদম। ওই দেখো কাকারা এসে গেছে, কাকিও আমাদের নিতে। চলো আমরা এখানে ডাইরেক্ট লাফ দিয়ে নেমে যাই। দেখো কাকে রাগ হয়ে তাকাচ্ছে আমার দিকে, কাকে আমার দিকে রাগ হয়ে তাকাচ্ছে,
ওদের ডমিকো লেকে
কাকে আমার দিকে রাগ হয়ে, ডমিকেও নিয়ে আসছে।
দেখো।
গাড়ি রেডি, বোট দিয়ে নেমেই গাড়িতে চড়ে পড়ো। ডগিকেও নিয়ে আসছে, দেখছো পপো?
নিয়ে দেবো ওইটাকে ঢুকো আমি দাঁড়াও। কাকিমা ভালো আছো? হ্যাঁ আসি আসি।
চল बैठो।
না এই যে পিছনে।
कुड़ू कुड़ू, गाड़ी में बैठ गए हम लोग। চলো আজকে দিয়ে শুরু হলো আমাদের হ্যাভলকের জার্নি।
कुछ नहीं बोलेगा, कुछ नहीं बोलेगा। वो तो बाहर वो तो छोना बच्चा है, आप भी छोना बच्चा, वो भी छोना बच्चा।
হুম,
সন্ধ্যাটা আর জানে না, না জানি
দাদা জানে,
সন্ধ্যাটা।
আর কেউ জানে না।
আচ্ছা এখন
সবাইকে এক এক করে লাস্ট সারপ্রাইজ বাকি আছে ওরা, ডিগলিপুর পার্টি।
হ্যাঁ আচ্ছা,
দেখছো সবাই মিথ্যা কথা বললে আসলে কি মজা হয়, বেশি খুশি লাগে।
तो दूर तो रहते रहेगा।
দূর হতে रहेगा। পৌঁছে গেছি ঘরে, পৌঁছে গেছি ভালোই ভালোই। ভগবানকে অনেক thank you. বসেই রয়েছে, বসেই রয়েছে।
डैड वो बंद करो दरवाजा, दरवाजा बंद करो।
हम लोग तीनों दोस्त कल पकाएंगे गोश्त, गोश्त में डालेंगे अंडा, उल्लू का फंडा। पापा उल्लू का फंडा, वो देखो।
ও বাইরে চলে গেছে, দেখছো? ও আর কত সময় থাকবে?